আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ভিডিওটা হচ্ছে সকাল থেকে শুরু করেছি। গতকালকে যে শুকনা বাজার নিয়ে এসেছিলাম, আসলে ওগুলো ওভাবে রয়ে গিয়েছিল, কারণ মাছ, মুরগি, মাংস গোছাতে গোছাতে রাত অনেক হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া করে বাচ্চাদের শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম সবাই। তো এখন সকালবেলা হচ্ছে শুকনা বাজারগুলো গুছিয়ে রাখতেছি, কারণ দেখা যায় পুরা মাসের এই কাজগুলো যদি এক মাসে একবার করা হয় না, পুরা মাস শান্তিতে থাকা যায়, কোনো টেনশন ফ্রি থাকে না। যেহেতু বাসায় বাচ্চা আছে, ছোট বাচ্চা, যখন তখন যেটা সেটা লাগে, তার কারণে মাসের বাজার যদি একবার করে এইভাবে গুছিয়ে রাখা হয়, টেনশন মুক্ত থাকে, যখন যেটা লাগে সেটা পাওয়া যায়। সে কারণে আমি চেষ্টা করি প্রতি মাসে পুরা মাসের বাজারটা একেবারে করে রাখতে, কারণ একেবারে করলে দেখা যায় জিনিসের বরকতও পাওয়া যায়, পুরা মাসটা একটু সুন্দরভাবে চলা যায়। এবং তো আমি পুরা মাসের বাজারে একেবারে চিনি, চা পাতা, ডাইনো, তারপর হচ্ছে চিড়া, নুডলস, যা যা লাগে, তেল, পেঁয়াজ, রসুন, আদা, এভাবে একেবারে নিয়ে এসেছি সবগুলা। এবার হচ্ছে ওগুলা কন্টেনারে সব রেখে দেব। আসলে ডানোর প্যাকেট আরও একটা খোলা হয়ে গেছে অলরেডি আনার সাথে সাথে, সেজন্য ওটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখানে হচ্ছে মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, তারপর চিড়া, চিনি, কোলগেট, সাবান, ভিম সাবান, লাক্স সাবান, সে সাথে আরও একটা সাবান নিয়ে এসেছি 570, যেটা হচ্ছে আমি কাপড় ধোয়ার জন্য ইউজ করি। দেখা যায় কি পাউডারে ভিজাতে দেওয়ার পরও কাপড় অনেক সময় দাগ থেকে যায় কাপড়ের মধ্যে, ওই জায়গাতে আমি ওই সাবান দিয়ে ভালো করে কাপড়টাকে কচলে ধুয়ে ফেললে পরিষ্কার হয়ে যায় একদম। ওয়াশিং মেশিনে দিলেও কাপড়ে ময়লা থেকে যায়, সেভাবে পরিষ্কার হয় না, হাত দিয়ে যেভাবে পরিষ্কার করা হয়। কন্টেনারের মধ্যে রেখে দিচ্ছি এভাবে। দেখা যায় কি এভাবে রেখে দিলে যখন যেটা দরকার হয় সেটা নিয়ে নিই। প্যাকেট যেটা খুলি এটা আমি আলাদা জায়গায় রেখে দিই, কারণ ছোট ছোট জারগুলো এখনো ধোয়া হয়নি, এগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপর হচ্ছে ডাল, তারপর চিনি সবগুলা এক একটা জারের মধ্যে নিয়ে নিব যতটুকু দরকার, অল্প অল্প। এভাবে আমি মাসের বাজারগুলো গুছিয়ে রাখি। এবার হচ্ছে চাউলের বস্তা খুলে এখন চাউলগুলো ড্রামের মধ্যে ঢুকিয়ে নেব। এভাবে এক মাসের জন্য পুরা মাসে একটা নিয়ে আসি 25 কেজি। আমাদের 25 কেজি আলহামদুলিল্লাহ পুরা মাস চলে যায়, আরও কয়েকদিন চলতে পারি। চালের মধ্যে আমি প্রতি মাসে রসুন দিয়ে রাখি যেন পোকা না আসে। বাজার গুছিয়ে হচ্ছে এটা হচ্ছে 10টার নাস্তা, এটা রেডি করে নিচ্ছি। প্রতিদিন সকালে আসলে রুটি, পরোটা যে কোনো কিছু খাওয়া হয়, কোনো সময় হচ্ছে পেটিস, তারপর হচ্ছে বরখানি, এগুলাই খাওয়া হয়। আজকে হচ্ছে সকালের নাস্তায় শুধু ব্রেডই ছিল, হালকা পাতলা, আর কিছু করে নাই, যার কারণে এখন চিড়া ভিজিয়ে দিচ্ছি। বাচ্চারা সবাই মিলে কলা দিয়ে চিড়া খাবো 10টায়। চিড়াগুলো আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, পানি ঝেড়েও নিয়েছি, প্যাকেট নিয়ে আসি। এবার দেখি বাজারের মধ্যে ওরা খোলা খোলা দিয়ে দিয়েছিল, এমনি খোলার মধ্যে এটা ভালো আছে। তো এখন চিড়াটা আমি রেডি করে নিচ্ছি, দিয়ে দিচ্ছি ডানো পাউডার, সাথে সাথে দিচ্ছি চিনি, তারপর লবণ, কলাগুলো টুকরা টুকরা করে দিয়ে দিব, দিয়ে সবগুলো মিক্স করে মেখে নেব।
খেয়ে ছেলে স্কুলে চলে যাবে আর মেয়ে কলেজে চলে যাবে। যেহেতু 10টার নাস্তা, মেয়ে এখনো কলেজে যায় নাই, যাবে আর কি 9টায়। সবগুলো মিক্স করে নিয়েছি আমি। এবার চাইলে উপরে আপনার খেজুর সাথে তারপর আরো কলা কেটে কেটে দিয়ে, তারপর আনার এগুলো দিয়ে খেতে পারেন। যেহেতু বাচ্চারা পছন্দ করে না খেজুর টেজুর এগুলার সাথে, তো আমি উপরে কলাটা দিয়ে মেয়েকে দিয়ে দিচ্ছি, ছেলেকে দিয়ে দিব। এটা হচ্ছে আজকে সকালের নাস্তা। এখন খেয়ে ওরা বের হয়ে যাবে। মেয়েকে রেডি করে দিয়ে দিচ্ছি খাওয়ার জন্য। আমরাও টেবিলে খেয়ে নেব বসে ছেলেকে নিয়ে। এভাবে খেতে আমার ভালো লাগে চিড়াটা। আসলে গরমের টাইমে এভাবে বানিয়ে যদি ফ্রিজে রাখা হয় না, ঠান্ডা ঠান্ডা খেতে অনেক মজা, পেটও ভরা থাকে বাচ্চাদের। অফ ক্যামেরায় নাস্তা শেষ করে বাচ্চাদেরকে বিদায়ও দিয়েছি। এখন হচ্ছে কার্পেট বা শুকনা কাপড়গুলা ধুয়ে দিব। এখন হচ্ছে যেহেতু গত 2 দিন ধরে একটু একটু ঠান্ডা পড়তেছে, তো পাতলা পাতলা ব্ল্যাঙ্কেটগুলা বের করে নিয়েছি। এখন হচ্ছে পাতলা যেগুলা কাঁথা ছিল ওগুলা ধুয়ে রেখে দেব, যেন শীত শেষ হয়ে গেলে গরম শুরু হওয়ার সাথে সাথে ওগুলা বের করতে পারি, ইউজ করতে পারি। তার কারণে আমি ধুয়ে একেবারে রেখে দেব শুকিয়ে। তো পাতলা কাঁথাটা আমি ভিজিয়ে দিচ্ছি এখন সকালবেলা আধা ঘন্টার জন্য। ধুয়ে ভালো করে পরিষ্কার করে শুকাতে দিয়ে দিব, সাথে কার্পেটগুলাও ভিজিয়ে দিব। দেখা যায় কার্পেটগুলো প্রতি মাসে ধোয়া হয় একবার, শীত পড়লেও ধুতে হয়, কারণ ঘরের মধ্যে কার্পেট, তারপর একটু বিছনার সামনে যে কার্পেটগুলো থাকে, ওয়াশরুমের সামনে কার্পেটগুলো থাকে, ওগুলো যদি প্রতি মাসে একবার ধোয়া হয় না, তাহলে বাচ্চাদের একটু সর্দি, ঠান্ডি, অ্যালার্জি এগুলা থেকে ভালো থাকে। সিজন ভিত্তিক তো অসুস্থ সবাই হয়, বাট যে রেগুলার বাচ্চারা অসুস্থ থাকে ওগুলা হয় না। তো আজকের ভিডিওটা এটুকুই। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে রাখবেন, পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে যেন নোটিফিকেশন পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।